Hello guys, welcome back to my channel Rana Mondal. তো এখন আছি জল নিতে এসেছি, দেখতে পাচ্ছ ভ্যানে করে, এবং 3 দিন ধরে আমাদের অ্যাকচুয়ালি আমাদের বাড়ি হচ্ছে পঞ্চায়েতে, অঞ্চলে বাড়ি, মানে পঞ্চায়েত এলাকায়। তো 3 দিন ধরে কলে জল আসছে না, টাইম কলে। তো কি জল খাবো, ওই জন্য এই জল নিতে এসেছি মিনিতে। এই যে দেখতে পাচ্ছেন মিনিতে সাবমার্সালে জল নিতে এসেছি। ওই দেখো ওইখান থেকে জল পড়ছে। তো এটা হচ্ছে আমাদের পারনের স্টিমের মিনি, এখানে জল নিতে এসেছি। তোমার দিদিভাইও আছে, একটু হাই করে দাও। আর কবে থেকে জল নেই? কবে থেকে?
পরশু দিন বিকেল দিয়ে।
পরশু দিন। 3 দিন ধরে জল নেই গাইস, বুঝলো?
কি হয়েছে কি জানি।
3 দিন ধরে জল নেই, 3 দিন ধরে জল চাপ কলে জল খেতে হচ্ছে। তো আজকে ফাইনালি চলে এসেছি মিনিতে জল নিতে। এবং তোমাদের আশা করি তোমাদের ওদিকে এই সমস্যাটা নেই, কিন্তু আমাদের এদিকে এই সমস্যাটা আছে, জলের সমস্যা। মানে অ্যাকচুয়ালি সমস্যা সেরকম নেই, হয়তো কোনো একটা সমস্যা হয়েছে জলের লাইনে, তার জন্য 3 দিন ধরে জল নেই টাইম কলে। তো ফাইনালি একটু জল নিতে এসেছি এবং ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করি, একটু শেয়ার করি, তোমাদের একটু দেখাই, ঠিক আছে? সকলে ভালো থাকবে এবং ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবে। হ্যাঁ, শুভ সকাল সকলকে, অনেক অনেক ভালোবাসা, সকলে ভালো থাকবে। Bye, see you.